নমস্কার, আমি দীননাথ সামন্ত একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম শিক্ষা ও শিক্ষক দুর্নীতি। ভালো লাগলে লাইক করবেন। সরকার শিক্ষাকে পঙ্গু করছে, যে শিক্ষা সবারে দেয় চেতনা। শিক্ষায় শ্রেণী ও রাজনীতি কাম্য নয়, যোগ্যতার মানই থাকুক ভাবনা। মূলত ওবিসিকে গুরুত্ব মানে রাজনীতিকে প্রাধান্য দেওয়া। কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি বিভ্রাট মানে ছাত্রদের ভবিষ্যৎ যাওয়া। অন্যায় যে করে আর অন্যায় যে সয়ে, তব ঘৃণা তারে যেন তৃণ সমুদয়ে। যোগ্য শিক্ষকগণ চাকরি আশায় সুযোগ পেয়ে বাধ্যগত টাকা দেয়। বেহায়ার মতো সরকার পক্ষ চাকরির শর্তে তাদের থেকে কাটমানি নেয়। এসব দুর্নীতি জলাঞ্জলি দিয়ে যোগ্য শিক্ষকগণের চাকরি হোক, তাহলে বাধার বদলে শান্তি ফিরবে। সরকার দেউলিয়া হলে পিছু হটুক। ওবিসিরা অগ্রাধিকার পেয়ে কত গরিব উচ্চশিক্ষিত যুবক যুবতী বেকার, কত ওবিসির শিক্ষা দেবার যোগ্যতা নাই। ছাত্রছাত্রীরা কী শিখবে সেটা সত্যি ভাবার। ধন্যবাদ।